ক্রিকেট বরাবরই মোড়লদের রাজত্বে চলে। এক সময় ক্রিকেট দুনিয়ার হট টপিক ছিল বিগ থ্রির রাজত্ব। বিগ থ্রির তিনটি দেশ হলো ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। কিন্তু এখন বাকি দুই মোড়লকে পেছনে ফেলে ভারতই ক্রিকেটে হর্তাকর্তা হয়ে উঠেছে। এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে icc যেন কেবলই এক দর্শক। কিন্তু কিভাবে, কোন কৌশলে ক্রিকেট বিশ্বে একক রাজত্ব বিস্তার করছে ভারত? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সাম্প্রতিক সময় চ্যাম্পিয়ন্স ট্রফি ইস্যুতে ভারতের গর্তুমিতে যা আরও একবার প্রমাণিত হয়েছে। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা icc র উপর রীতিমতো ছড়ি ঘুরিয়ে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করার অবদান পূর্ণ করেছে। এর ফলে টুর্নামেন্টে নিজেদের সব ম্যাচ এখন ভারত নিরপেক্ষ ভেন্যুতে হবে। এমনকি টুর্নামেন্টে স্বাগতিক দেশ পাকিস্তান ও ভারতের বিপক্ষে খেলতে বিমানে চড়তে হবে। ক্রিকেট দুনিয়ায় ভারতের আধিপত্যের কথা এবার অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের কথাতেও উঠে এলো। বেশিরভাগ অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা মনে করে আসলে ক্রিকেটের মূল শাসক ভারতই। icc এক্ষেত্রে দর্শকের ভূমিকা থাকেন। আগামী ছাব্বিশ ডিসেম্বর মেলবোর্নে শুরু হবে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যকার বোর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট। সে ম্যাচের আগে কয়েকজন অজি ক্রিকেটার সামনে এই প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন বিসিবি স্পোর্ট। তাদের মধ্যে সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক স্টিভ স্মিথ বলেছেন, ভারতীয় বোর্ড ক্রিকেটের সবচেয়ে বড় শক্তি, তাদের তুলনায় icc র শক্তি কম। আন্তর্জাতিক ভারতের জম হিসেবে পরিচিত ট্রাভিস হেডের মতে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই ক্রিকেট শাসক, তবে icc ও কম শক্তিশালী নয়। অস্ট্রেলিয়ার ওপেনিং ব্যাটার উসমান খাজা ও উইকেট কিপার অ্যালেক্স ক্যারির মতো ক্রিকেটাররাও বিসিআইসিকে icc র চেয়েও শক্তিশালী বলে উল্লেখ করেছেন। তবে অস্ট্রেলিয়ার সর্বশেষ বিশ্বকাপ জয়ী অধিনায়ক প্যাট কামিন্সের মতো শক্তির দিক থেকে বিসিসিআই এবং icc র অবস্থান সমান্তরালের দিকে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জটিলতা কেটে গেছে। ভারতের চাওয়া অনুযায়ী হাইব্রিড মডেলে সমুন্নত হয়েছে পাকিস্তান, যার অর্থ ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তানে যাবে না, তারা নিজেদের সব ম্যাচ খেলবে ভিন্ন ভেন্যুতে। চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে হবে কি হবে না তা নিয়ে ভারত ও পাকিস্তানের দর কষাকষির কারণে এখনও টুর্নামেন্ট চূড়ান্ত সূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা icc. তবে জটিলতা কেটে যাওয়া শিগগিরই সূচি বিষয়ে ঘোষণা আসতে যাচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে এর আগে ক্রিকেট বিষয়ক সংবাদ সংস্থা ইএসপিএন ক্রিকেনফো গুরুত্বপূর্ণ কিছু ম্যাচের সূচি প্রকাশ করেছে। তাদের বরাতে জানা গেছে, আগামী তেইশ ফেব্রুয়ারি নিরপেক্ষ ভেন্যুতে অনুষ্ঠিত হবে ভারত পাকিস্তান মহারণ। এতে ম্যাচটি কোন ভেন্যুতে হবে সে ব্যাপারে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। তবে সংযুক্ত আরব আমিরাতকে নিরপেক্ষ ভেন্যু হিসেবে পাকিস্তান ক্রিকেট বোর্ড বেছে নিয়েছে বলে জানিয়েছেন মুখপাত্র আমির মীর। প্রসঙ্গত, আগামী উনিশ ফেব্রুয়ারি পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টের শিরোপা নির্ধারিত ম্যাচ তথা ফাইনাল অনুষ্ঠিত হবে নয় মার্চ, আর বাংলাদেশের প্রথম ম্যাচে মাঠে নামবে বিশ ফেব্রুয়ারি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।